যুবক ফিরে আসো ভাইয়া, যুবক নষ্ট হইও না, চরিত্রহীন হইও না। মনে রাখো বাপ, আমি বারবার এই কথা বলতেছিলাম, অসংখ্যবার বলছি গত কিছুদিন আগেও, যে ফিলিস্তিনের মুসলমান আজীবন রক্ত দিবে আর তুমি আজীবন মোবাইল টিপবা। তুমি কি ভাবছ? রোহিঙ্গা মুসলমান আজীবন জীবন দিবে, তুমি মুসলমান জীবনে আর নির্যাতিত হবা না। কি ভাবছো মনে করো? আজকে সেটা প্রমাণ হয়েছে। ইসকনের হিন্দু গুন্ডারা, ইসকনের সন্ত্রাসীরা, এই বেঈমানরা এই বাংলাদেশের জমিনে ইমানদার মুসলমান অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের গর্দানে ছুরি রাইখা জবাই করে রক্তে লাল করে দিয়েছে, রক্তে লাল করে দিছে এই বাংলাদেশের চট্টগ্রামে। জানেন না আপনারা? শুনছেন কিনা আপনারা? হ্যাঁ ছেলেরা, বাপ টিপো, মোবাইল টিপো, নারী দেখো, উলঙ্গ ছবি দেখো, মনে রাখো বেঈমান সুযোগ পেলে ছাড়বে না, তোমারেও না আমারেও না। হুজুর মনে করছো পিঠা শুধু হুজুর রাখাইবা? হ্যাঁ, তুমি সিরাসা পাইবা বইয়া বইয়া। সাইফুল ইসলাম হুজুর, কথা বলেন না কেন? অ্যাডভোকেট সাইফুল ইসলাম হুজুর সে, বলেন নজরুল ভাই, আইনজীবী, 2.5 বছরের তার একটা বাচ্চা আছে, তার স্ত্রীর গর্ভে সন্তান আছে, গর্ভের সেই সন্তানটা তো বাবারে আর কোনোদিন দেখলো না। 2.5 বছরের বাচ্চাটা, আমার যে 3 বছরের একটা বাচ্চা আছে, আল্লাহর কসম প্রতিটা রাত, রাতের যদি 3টাও বাজে, আপনি আমার ড্রাইভাররে জিজ্ঞাসা করে দেখেন, আমার মেয়েটা সজাগ থাকে। আমার 3 বছরের মেয়েটা আমি যতক্ষণ ঘরে না ফিরি, আমারে জড়াইয়া ধরে না ঘুমাইলে আমার মেয়ে আমার ঘুমায় না। এমন আদরেরই তো সন্তান সাইফুলের সন্তানটা, সে আর বাবা ডাকবে কাকে বলো ভাইয়া? আমরা 92% মুসলমান, বাংলাদেশে আমরা অল্প কয়েকজন। এত বিপুল সংখ্যক মুসলমান যে দেশে, সে দেশে একজন জলজ্জান্ত মুসলমানকে দিনে দুপুরে জবাই করে ফেলছে, এটা ভাবা যায়? কল্পনা করা যায়? তুমি মনে করছো আজীবন ফিলিস্তিনে মায়ের হবে, তুমি মনে করছো আজীবন রোহিঙ্গায়, আর তোমার আমার জীবন শুধু সুখেই কাটবে না। আমি অনুরোধ করলাম হাত জোর করে, আর যদি কোনোদিন বলতে না পারি তো আজই বললাম, জিন্দিগির বোঝাপড়া করেই ফেলছি, কিচ্ছু হবে না, অসুবিধা হবে না। আমার মতো দুই চারজনের রক্ত ঝরে গেলে, শহীদের খুন ঝরলে কিচ্ছু হবে না, কিছুই হবে না। কিন্তু আল্লাহ তাআলা ইমানদারের তাজা খুন ঝরলে পৃথিবীর কিচ্ছু হবে না, কিন্তু ইনশাআল্লাহ আমাদের রক্তের উপরে, আমাদের শাহাদাতের উপরে, আমাদের ইমানের উপরে, আমাদের তাকওয়ার উপরে এই বাংলাদেশে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। ইসকনের কবর হবেই হবে ইনশাআল্লাহ, ইসকনের কবর হবেই হবে। তোমরা জানো না ভাইয়া, কত জঘন্য গুন্ডা, কত জঘন্য গুন্ডা এরা, কত জঘন্য সন্ত্রাসী এরা, কতটা উগ্র। বাপ চাচারা তো জানেই না। পুরাটা দেশকে খাবলে খাওয়ার জন্য মানচিত্রের উপরে হিন্দুদের গেরুয়া মানচিত্র আমাদের লাল সবুজের পতাকার উপরে তুলে দিছে। অর্থ হলো এই পতাকা মানি না, ওই পতাকা তাদের মেন। কি খামখেয়ালি মনে করেন? খামখেয়ালি মনে করো ভাইয়া, তোমার বাপ বিদেশ, তোমার অভাব নাই, তোমাকে বাইক বিল্ডিং, হ্যাঁ তোমার বাপার কামাই, অতএব আর টেনশন নাই। অনেক ছেলে পেলে তোমরা মনে করছো এইটা, তোমরা একটা তামসা মনে করছো জীবনটা, তোমরা মনে করছো রং তামাশার ফুর্তির এই জীবনই শেষ। না ভাইয়া, তুমি বাঁচলে তুমি বিবাহ করবা, আল্লাহ বাঁচাইলে তোমারে তোমার স্ত্রী হবে, আল্লাহ দিলে তোমারও তো সন্তান হবে। তোমার সেই সন্তান যদি ইমান নিয়ে বাঁচতে না পারে, কথা বলেন না কেন? আগামী জেনারেশন যদি ইমান নিয়ে বাঁচতে না পারে বাপ, কি হবে তখন আমাদের? কি হবে? আমি কি চাই না আমার 3 বছরের বাচ্চাটা ইমান নিয়ে বাঁচুক? কথা বলেন না কেন? তাহলে অতএব আমাদের আল্লাহর সাথে সম্পর্ক, আমাদের ইমান, আমাদের তাকওয়া, আমাদের জিন্দিগি আল্লাহর পথে থাকা, এর মধ্যেই আমাদের নিরাপত্তা। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ তাআলা বলেন, ঈমান আর নেক আমলের বিনিময়ে আমি ওয়াদা দিলাম জমিনের বাদশাহী তোমাদের হাতে তুলে দেব। আল্লাহ তাআলা বলেন, মাটির সারাংশ থেকে আমি আল্লাহ মানুষকে বানিয়েছি, সেই মাটিটা যেটার থেকে তোমারে বানাইছি সেটা আমি কত হাজার বছর ধরে এই পৃথিবীতে রাখছি, পৃথিবীর কেউ জানতো না, শুধু আমি আল্লাহ জানি।
কথা বোঝেন নাই? শুধু আল্লাহ জানে, আল্লাহ জানে, শুধু আল্লাহ জানে। মাটি থেকে খাবার উৎপাদন করেছি, সেই খাবারের কণিকার মধ্যে তুমি ছিলা, তোমার অস্তিত্ব ছিল। সেখান থেকে নির্দিষ্ট পরিমাণ খাবার তোমার বাবা ভক্ষণ করছে, সেই বাবার খাবার থেকে আমি আল্লাহ বীর্যের ফোঁটা তৈরি করেছি, তুমি তার মধ্যে ছিলা। সেখান থেকে একটা নির্দিষ্ট সময়ে তোমারই বাবা মায়ের মিলনে উভয়ের বীর্য একত্র করে মিন নুতফাতিন আমশাজ একত্রিত করে মায়ের জরায়ুতে আমি আল্লাহ স্থাপন করেছি। সেখান থেকে আরো 9 মাস ধারাবাহিকভাবে মায়ের রেহেমে, মায়ের জরায়ুতে আমি আল্লাহ তোমাকে তৈরি করেছি। জমাট রক্ত, গোশতের টুকরা, হাড্ডির কঙ্কাল, নাক কান চোখ দিয়ে গোশত মিলাইয়া একদিন রূহ ফুঁকে দিয়ে মায়ের পেট থেকে বের করে এই পৃথিবীর আলো দেখতে দিছি। তুমি জানো না বান্দা, তোমারে বানাইতে আমার বহুদিন লাগছে। আমি সেই মালিক যে মালিক কোন বললে হয়ে যেত। আল্লাহ তো কোন বললেই হয়ে যায়, হও বললেই তো হয়ে যায়, ঠিক কিনা বলে? তাহলে আমারে আপনারে আল্লাহ তাআলা 9 মাস লাগাইলো কেন, 9 বছর লাগাইলো কেন? এত লম্বা সময় আমরা জানি না মাটি হিসাবে কতদিন ছিলাম, আমরা জানি না খাবার হিসাবে কতদিন ছিলাম, আমরা জানি না বাবার বীর্য হিসাবে কতদিন ছিলাম, আমরা জানি না মায়ের জরায়ুতে কোন দিন স্থাপন হলাম, আমরা জানি না 9 মাসে কোন দিন নাক লাগাইছে কোন দিন। কেউ বলতে পারে? বলো ছেলেরা, একটা ছেলে বলো, বাপ তোমার মায়ের গর্ভে যে তুমি ছিলা 10 মাস, তোমার নাক লাগাইছে কোন দিন, তোমার চোখ লাগাইছে কোন দিন? এমন সুন্দর যত্ন করে শরীর সাজাইছে যিনি, তিনি পৃথিবীর কাউকে জানান নাই, তোমার মাকেও বলে নাই, মাকেও জানাই নাই যে মা আজ রাতে তোর ছেলের নাক লাগাবো, আজকে রাতে তোর ছেলের কান লাগাবো। আল্লাহ বলে না বান্দা, পৃথিবীর কাউকে না জানিয়ে শুধু আমি একা অন্ধকারের ভেতরে আমি নিজ হাতে তুমি বান্দাকে বানাইছি। তুই আমার বড় মহব্বতের বান্দা, তুই আমার বহুতই আদরের বান্দারে, তোরে আমি বড় যত্ন করে বানিয়েছি। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম। আল্লাহ বলে বান্দা শোনো, তোমাদেরকে আমি বানিয়েছি, তোমাদেরকে আমি আল্লাহ সাজিয়েছি, বানাইছিও আমি, সাজাইছিও আমি। এই নাক, এই চোখ, হাত, পাও, অঙ্গ প্রত্যঙ্গ, এটা আমার সেটিং, আমি আল্লাহর বাছাই, এটা আমার ডিজাইন, পৃথিবীর কারো ডিজাইন না। কি বলেন, আল্লাহর ডিজাইন কিনা এটা? আমাদেরকে এইভাবে সাজিয়েছেন কে?
আল্লাহ তাআলা বলে ঠিক এভাবে আবার আজকে যেমন সাজিয়েছি, হাসরের ময়দানে হুবহু হুবহু ওই চোখ, ওই নাক, ওই কান, ওই চুল, ওই চামড়া তোমারটাই আবার প্রয়োজনে লক্ষ কোটি বছর হোক কবর থেকে আবার হুবহু সেটাই আমি আবার ফেরত দাঁড় করাবো।